নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু আপনারা পটলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ অশ্লেষা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শনিবার, রাহুকাল থাকবে আটটা ষোলো থেকে নটা আটান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করবেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। এছাড়া শুভ সময় ছটা পঁয়ত্রিশ থেকে আটটা ষোলো, তিনটে দুই থেকে চারটে তেতাল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে যাত্রা ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করুন, আর্থিক খরচে বিশেষ ধ্যান রাখুন এবং কোনো বিশেষ কাজে বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে পারে, কোনো বিশেষ কাজে খুশি, আনন্দ এগুলি কিন্তু বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে এবং নতুন কাজ একই সাথে আপনারা শুরু হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যাগুলি দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে দেখা যেতে পারে, সাবধানে কথা বলুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, সম্পত্তি প্রাপ্তি হতে পারে, উপহার সম্মানের লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখা যাচ্ছে, আর্থিক প্রাপ্তি মিলবে, দূরযাত্রায় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্মক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না বিষয়গুলিকে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে শুরু হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। স্বাস্থ্য ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। মীন রাশি, দেখুন মানসিক চিন্তা দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, প্রেম সম্পর্কের যোগাযোগ বৃদ্ধি হতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।